দিদিমা ঠাকুমাদের দেখেছি ফেলে দেওয়া জিনিসকে কিভাবে সুস্বাদু করে একটা দিন একটা বেলা সংসারে সবার পাতে অন্ন সঙ্গে এই সবজিটা দিয়েছিল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলে নতুন একটা রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে রেসিপিটি নিয়ে আসছি সে হলো তরমুজ খেয়ে যে চোকলাটা থাকে সেই চোকলার সবুজ অংশটা ফেলে দিয়ে ভেতরে যে সাদা অংশটা থাকে সেটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করেছি। তার জন্যে প্রথমে আমি তরমুজটাকে বাকলটাকে ভালো করে কেটে নেব, টুকরো টুকরো করে কেটে তারপরে আমি এই সবজিটা তৈরি করব। আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে সবুজ অংশটাকে ফেলে দেব। আমি তার জন্য নিলাম তরমুজের যে অংশটা সেটা, পাঁচফোড়ন, রাঁধুনি, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, চিনি, কালো জিরা, রাঁধুনি, সমস্ত কিছু আমি এর জন্যে নিয়ে নেব। খুব অল্প উপকরণে। আর নেব সর্ষে, সাদা আর কালো সর্ষে জলে আগের থেকে ভিজিয়ে রেখেছি সেটা। এর মধ্যে আমি শুকনো লঙ্কা প্রথমে তেলের মধ্যে শুকনো লঙ্কাটাকে ছেড়ে দেব। তারপরে দিয়ে দেব আমি রাঁধুনিটা, তারপরে দিয়ে দেব কালো জিরা। এই দুটো একসঙ্গে দিলে সেন্টটা একটা অপূর্ব সুন্দর আসে। এরপরে ওই ফোড়নটা ভালো করে ভাজা হলে আমি ওই তরমুজের যে বাকলটা সেটাকে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকব। ভালো করে নেড়ে চেড়ে আমি আগেকার দিনে ঠাকুমারা দিদিমারা এগুলো এইভাবেই রান্না করে সকলের পাতে দিয়ে একবেলা লোকের একটা পদ তৈরি করত। এরপরে আমি একটা মিক্সিং জারে নেব, তার মধ্যে কালো এবং সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ দেব। লবণ না দিলে তিতকুটে ভাবটা যায় না, কারণ সর্ষে একটা তিতা তিতা ভাব আসে, সেই কারণে ওটা দিয়ে আমি ওটা একটা পেস্ট করে নেব। এদিকে আমি ভালো করে ওটাকে নাড়াচাড়া করব তরমুজের চোকলাটা।
এরপরে ওটা ভালো করে হয়ে গেলে আমি দিয়ে দেব লবণ। লবণ দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করব, কারণ এটা জল ছাড়বে, এটার মধ্যে আমার কোনো জল দিতেই হবে না। এটা লাউ পেঁপের মতন গা থেকে জল ছাড়বে। এদিকে আমার পেস্টটাও তৈরি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে সর্ষের পেস্টটা দিয়ে দিলাম, রাখলাম। এরপরে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল হয়, সর্ষে দিয়ে করছি তো একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে আমি ওর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দেব দুটো লাল কাঁচা লঙ্কা। এর আগে সর্ষের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। এরপরে আমি সামান্য একটু সর্ষের যে বাটা হয়েছিল সেই পেস্টের যে বাটিটা ছিল ওর মধ্যে একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ওটাকে ঢেকে দেব। কিছুক্ষণ বাদে আমি তুলে ওটাকে আবার ভালো করে নাড়তে চাড়তে থাকবো, এদিক ওদিক করে ভালো করে নাড়াচাড়া করব। ওটা নরম জিনিস, বেশিক্ষণ লাগে না। আমি মশলাগুলোর সঙ্গে ওটাকে ভালো করে আবার এদিক ওদিক করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব চিনিটা, লাস্টের দিকে চিনিটা দেবো। চিনিটা দিলে এক ব্যালেন্সটা ঠিক থাকে আর খাবারের মানটাও সুন্দর লাগে, খুব ভালোই লাগে। এরপর আমি দিয়ে দেব যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটাকে আমি ওটার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু জলটাকে টানাবো।
সম্পূর্ণ নতুন একটি, এটা একটা রেসিপি। সকলেই তো এখন গরমকালে তরমুজ খান, তরমুজ আনেন, একবার করে দেখবেন খুব ভালো লাগবে। তা রেসিপিটি কেমন লাগলো একবার আবারও আমি ভালো করে ওটাকে ঢেকে দেবো। ঢেকে কিছুক্ষণ পরে আমি আবার তুলব। তা আমার রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। কেমন লাগবে?